আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আরও একটি আকর্ষণ মন্ত্র নিয়ে আসলাম। এই মন্ত্রটা সঠিক নিয়মে কাজ করতে পারলে 100-এ 100 কাজ করবে, আপনাদের মনস্কামনা এবার পূর্ণ হবে। বন্ধুগণ, এই মন্ত্রটা খুবই পাওয়ারফুল মন্ত্র, এটাও পরীক্ষিত মন্ত্র। আমার কাছ থেকে নিয়ে এই মন্ত্রটা আমল করে অনেকেই সফলতা অর্জন করেছে, তাই আমি এই মন্ত্রটা আপনাদের মাঝে তুলে ধরলাম। মন্ত্রটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, তারপরেও আপনাদের বোঝানোর স্বার্থে আমি একবার পড়ে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আং চাং মাং ফান্নির 10 দশা 10 কাম হরিয়া আন। তুই যেমন একজন শিব শক্তি তেমন মিল করি দে মোর ফান্নির মন। ফান্নার বেটা ফান্নিটাক আন আল্লাহর মর্জি, আকাম করিয়া দে দান। মন্ত্রটা আরো একবার পড়ে শোনাই। আং চাং মাং ফান্নির 10 দশা 10 কাম হরিয়া আন। তুই যেমন একজন শিব শক্তি তেমন মিল করি দে মোর ফান্নির মন। ফান্নার বেটা ফান্নিটাক আন আল্লাহর মর্জি, আকাম করিয়া দে দান। সম্মানিত ভিউয়ার্স, মন্ত্রটি এইখানে যেইভাবে লেখা আছে আর আমি যেইভাবে বলেছি ঠিক এইভাবেই আপনাকে পড়তে হবে, এইভাবেই মুখস্থ করতে হবে। তো বন্ধুগণ, এই মন্ত্রটা কিন্তু খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটা যে কত মানুষ নিয়ে উপকৃত হয়েছে বলার বাহিরে। তো মন্ত্রটি শিক্ষা করা ও আমল করার নিয়ম অবশ্যই বলে দিব। এই মন্ত্র আমল করার আগে অবশ্যই এজাজত নিয়ে আমল করতে হবে, কারণ গুরুর অনুমতি ছাড়া কাজ হবে না। আর আপনারা অবশ্যই ভালো একজন গুরুর হাত থেকে তন্ত্রমন্ত্র শিখার চেষ্টা করবেন, কারণ বই থেকে তন্ত্রমন্ত্র শিখার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। যেমন গুরুবিদ্যা আপনি শিখার সাথে সাথে কাজে খাটাতে পারবেন, ভুল হলে আপনার গুরুর কাছ থেকে সংশোধন করে নিতে পারবেন। বইতে যেই মন্ত্র লেখা রয়েছে ওটা আপনি কিভাবে সংশোধন করবেন, ওটা আপনাকে সংশোধন করতে হলে কয়েকবার অ্যাপ্লাই করতে হবে। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর কমেন্টসে লিখে যাবেন আপনার এই তন্ত্রমন্ত্র আমল করার অনুমতি দিন, তাহলেই আপনার অনুমতি হয়ে গেল। তাদের জন্য আমার মন থেকে দোয়া রইল, তারা অবশ্যই সফলতা অর্জন করতে পারবে। সম্মানিত বন্ধুগণ, এই মন্ত্রটি বৃহস্পতিবার শেষ রাতে আপনি যাকে ভালোবাসেন তার চেহারা স্মরণে রেখে, কল্পনার মধ্যে রেখে এই মন্ত্রটি 101 বার পাঠ করে নিজের শরীরে ফু দিবেন। তারপর আপনি যাকে ভালোবাসেন তার চেহারা কল্পনার মধ্যে রেখেই তার নামটা জপ করবেন, তার নামটি বলতে হবে। এই মন্ত্রটা আপনি একবার পড়বেন এবং তার চেহারা কল্পনা করে আপনার নিজের শরীরেই ফু দিবেন। এভাবে 101 বার করলেই আপনার কাজ হয়ে যাবে।